নমস্কার শ্রোতা বন্ধুরা, missmind audio চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করি পরম করুণাময় ঠাকুরের আশীর্বাদে আপনারা সকলেই কুশল মঙ্গলে আছেন। আজকে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব, এটি অনেকেরই প্রশ্ন, এমনকি এটি আমারও প্রশ্ন ছিল একসময়, যে ঈশ্বর বলে যদি কেউ থাকেন তাহলে মানুষের এত কষ্ট দুঃখ কেন? ঠিক এমনই একটি প্রশ্ন নিয়ে রাসবিহারী মহারাজ অর্থাৎ স্বামী অরূপানন্দজি মহারাজ মাকে প্রশ্নটি করেছিলেন এবং এই প্রশ্নে মা কী উত্তর দিয়েছেন আজকে সেটি জানব। ঘটনাটি উনিশশো দশ সালের পঁচিশে সেপ্টেম্বর। বাগবাজারের উদ্বোধন বাড়িতে মা রয়েছেন। স্বামী অরূপানন্দজি মহারাজ মায়ের চরণ দর্শন করতে গেছেন। এই অরূপানন্দজি মহারাজ পরবর্তীকালে মায়ের সাথে কথোপকথনের সময় বিভিন্ন প্রশ্ন করতেন মাকে, আর মা তার সমাধান করে দিতেন। আর এই সমাধানগুলি উনি লিপিবদ্ধ করে গেছিলেন আমাদের মতো ত্রিতাপদগ্ধ মানুষের জন্য। যখন মা স্থূল শরীরে থাকবেন না, তখন মায়ের এই সমাধানগুলি তাদের শান্তির পথ, মুক্তির পথ যেন দেখাতে পারে, এই কথা ভেবেই ভাবিকালের জন্য স্বামী অরূপানন্দজি মহারাজ মার সাথে তার প্রশ্নোত্তরে কথোপকথনগুলি লিপিবদ্ধ করে গেছেন এবং সেখান থেকেই আমরা এই ঘটনাটির উল্লেখ পাই। উনিশশো দশ সালের পঁচিশে সেপ্টেম্বর রাসবিহারী মহারাজ মাকে দর্শন করতে এলেন। মার চরণ বন্দনা করে মার কাছে বসলেন। মাকে জিজ্ঞাসা করলেন, মা, ঈশ্বর বলে যদি কেউ থাকেন তাহলে এত কষ্ট দুঃখ কেন মা? তার কি এসব দূর করার কোনো শক্তি নেই? তখন মা অত্যন্ত শান্তভাবে রাসবিহারী মহারাজকে উত্তর দিলেন যে বাবা, সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে সুখ কি বোঝা যায়? আর সকলের সুখ একসাথে হওয়া সম্ভব কি করে হবে? দুঃখ যে তারই দয়ার দান, দুঃখ না থাকলে তাকে ডাকার ইচ্ছা হয় কই? এই বলে মা একটি গল্প শোনালেন। গল্পটি হল রাম আর সীতা মায়ের গল্প। চোদ্দ বছর বনবাস কাটিয়ে রামচন্দ্র ও সীতামা যখন অযোধ্যায় ফিরে এলেন, এসে সীতামা দেখলেন অযোধ্যার মানুষদের ভয়ানক কষ্ট, প্রচুর মানুষ দুঃখী, দুঃখ দুর্দশায় তারা একবার জর্জরিত। তখন তারা তখন সীতামা ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, প্রভু, মানুষের যে এত দুঃখ কষ্ট তুমি কি দূর করতে পারো না? তখন শ্রীরামচন্দ্র বললেন, নিশ্চয়ই পারি। তখন সীতামা বললেন, তাহলে সব মানুষের দুঃখ কষ্ট তুমি দূর করে দাও, আমি এত কষ্ট দেখতে পারি না। তখন শ্রীরামচন্দ্র বললেন যে সবার দুঃখ কষ্ট একসঙ্গে দূর করে দেওয়া সম্ভব নয়। তখন সীতামা বললেন, তুমি চাইলে সবই পারো, তুমি একসাথেই এদের সবার দুঃখ কষ্ট দূর করে দাও। তখন ভগবান শ্রীরামচন্দ্র বললেন, ভেবে দেখো, আমি যদি সবার দুঃখ কষ্ট একসাথে দূর করে দিই তাহলে কিন্তু অনেক অসুবিধা আছে। তখন সীতামা জোর করেই বললেন, তা হোক, তবুও তুমি সবার দুঃখ কষ্ট দূর করে দাও, আমি এত দুঃখ কষ্ট দেখতে পাচ্ছি না। তখন ভগবান বললেন, তবে তাই হোক। এবং এই আশীর্বাদ করার মাত্রই আস্তে আস্তে তার রাজ্যের সমস্ত প্রজাদের দুঃখ দুঃখ কষ্ট চলে গেল, তাদের অন্নের অভাব, দৈন্যদশা সবাই চলে গেল। আস্তে আস্তে তারা বেশ ধনী মানুষ হয়ে উঠলেন। এই কিছুদিন পর রাজ্যে বর্ষা এসে উপস্থিত হল। তখন রাজপ্রাসাদের ছাদে একটি ফাটল দেখা গেল এবং সেই ফাটল দিয়ে জল পড়ছে রাজপ্রাসাদের সীতামার ঘরে। আস্তে আস্তে সেই ফাটল বাড়তে শুরু করেছে, সব ঘরেই প্রায় জল পড়ছে। তখন সীতামা রাজমিস্ত্রির খোঁজ পাঠালেন, কিন্তু রাজমিস্ত্রি কোথাও পাওয়া যাচ্ছে না। প্রভু সবাইকে আশীর্বাদ করে যে ধনী করে দিয়েছেন, কেউ আর রাজমিস্ত্রির কাজ করে না, সবাই এখন বড় লোক। এইভাবে রাজ্য জুড়ে মিস্ত্রির বড় হাহাকার দেখা গেল, কেউ কোনো রকম ছোট কাজ আর করতে চাইছে না। তখন সীতামা মাথায় হাত দিয়ে বললেন, প্রভু, এ তো মহা মুশকিল এসে উপস্থিত হলো, এবার তো ঘরে থাকাই মুশকিল, ছাদ দিয়ে যে জল পড়ছে। তখন প্রভু শ্রীরামচন্দ্র বললেন, দেখো, আমি তোমাকে তো প্রথমেই বলেছিলাম যে সব সবার দুঃখ দুর্দশা যদি আমি একসাথেই দূর করে দিই তাহলে কিন্তু অসুবিধা পড়বে। তখন সীতামা বললেন, তবে আগের মতোই সব কিছু করে দিন। প্রভু রামচন্দ্র বললেন, ভেবে বলছো তো? তখন সীতামা বললেন, হ্যাঁ প্রভু, আগের মতোই করে দিন। আমি এবার বুঝতে পারলাম যে সবার দুঃখ দুর্দশা একসাথে দূর করা সম্ভব নয়, কারণ সুখ থাকলেই দুঃখ আসবে, দুঃখ আসলেই সুখ আসবে। এই এক এই যেন প্রকৃতির আলো আঁধারির খেলার মতো।
এই গল্পটি বলার পর মা সারদা রাসবিহারী মহারাজের দিকে তাকিয়ে বললেন, বুঝলে তো বাবা, সুখ থাকলে দুঃখ আসবে, দুঃখ থাকলে তবেই তো সুখের মর্যাদা বোঝা যায়। সুতরাং ভগবান চাইলেই পারেন সবার দুঃখ দুর্দশা দূর করে দিতে, কিন্তু সেটি করলে তারই সৃষ্টির অসুবিধা হবে। সুতরাং দুঃখ যে তিনি দিচ্ছেন এটি তারই দান। এই দুঃখের মাঝে থাকলেই তবে তাকে ডাকার ইচ্ছা হয়, আবার তাকে ডাকতে ডাকতেই মনে সুখ শান্তির উদয় হয়, তবেই না সুখ অনুভব করা যায়। এই প্রশ্নের সমাধান পেয়ে রাসবিহারী মহারাজ প্রসন্ন মনে মায়ের স্তব স্তুতি করলেন। তাহলে আজকে আমরা মায়ের কথা থেকে জানতে পারলাম যে আমরা দুঃখ কষ্ট এরকম করি, মাও নিজের জীবনে কম দুঃখ কষ্ট পাননি। ঠাকুরের শরীর চলে যাওয়ার পর মা কত অভাব যাতনা সহ্য করেছেন, কিন্তু তারপরেও তা সত্ত্বেও মা সারা জীবন বলেছেন, সবাই বলে এই দুঃখ এই দুঃখ, কিন্তু মা আমি তো কোনোদিন দুঃখ কষ্ট কিছু বুঝলাম না। আমরা যেন মায়ের মতো এই দুঃখের মধ্যে ঠাকুরকে মাকে যেন ধরে বসে থাকতে পারি, তবেই তো তাদের মনের মধ্যে পাবো, তবেই তো আসবে সুখ, আসবে শান্তি। সেই শান্তির কোনো শেষ নেই, সেই সুখের কোনো অন্ত নেই। আশা করি আমরা সকলেই মায়ের এই সমাধান থেকে নিজেদের মনে সেই প্রশ্নের উত্তরটি পেয়ে গেলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটন প্রেস করে দেবেন। আজ ভিডিও এই পর্যন্তই থাক, আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন নমস্কার, ধন্যবাদ।